আজকের এই বিকশিত বাজেটের জন্য ত্রিপুরা রাজ্যের আদরণীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় এবং ক্যাবিনেটের সমস্ত সদস্যকে আমি অনেক অনেক সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। বিগত যে বাজেট ছিল সাতাশ হাজার চারশো পাঁচ কোটি টাকার বাজেট ছিল, আর আজকের যে বাজেট প্রস্তুত হয়েছে সেটা বত্রিশ হাজার চারশো তেইশ, তার মানে আগের বাজেট চাইতে লগভগ টোয়েন্টি পার্সেন্ট বেশি। तो ये বাজেট দর্শাতা है যে ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য, বিকশিত ত্রিপুরা নির্মাণের জন্য ডক্টর মানিক সাহা নেতৃত্বে যেভাবে ক্যাবিনেটের সদস্যরা কাজ করছে তারই বহিঃপ্রকাশ এই বাজেটে হয়েছে। আর সঙ্গে সঙ্গে থ্রি পার্সেন্ট ডিএ দেওয়া হয়েছে সরকারি কর্মচারীদেরকে, তারও ঘোষণা করা হয়েছে। ত্রিপুরাতে বড় মাত্রায় সরকারি কর্মচারী রয়েছে, এরা যখন লাভান্বিত হয় সে টাকাটা বাজারে আসে, আম আদমির কাছেও পৌঁছায় কোনো না কোনোভাবে। স্বাভাবিকভাবে এতে ত্রিপুরা মানুষ উপকৃত হবে। বাজেট এক সকারাত্মক বাজেট, আর অন্তিম জন থেকে নিয়ে মধ্য মধ্যমবর্গীয় সব সব দিকেই নজর রেখে বাজেটকে প্রস্তুত করা হয়েছে। এই বাজেট নিশ্চিত ত্রিপুরা রাজ্যের অর্থনীতিকে ত্বরান্বিত করবে, আরও শক্তিশালী করবে, নওজোয়ানদেরকে রোজগার নিয়ে আসবে। আমি এই বাজেট প্রস্তুতের জন্য আবারও আদরণীয় মুখ্যমন্ত্রী এবং তার ক্যাবিনেটকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, ত্রিপুরাবাসীকেও সাধুবাদ জানাই। ধন্যবাদ।